বিধানসভার বাদল অধিবেশন, সেই বাদল অধিবেশন শুরু হতেই চূড়ান্ত অস্বস্তি, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি। রাজ্য সরকারের পক্ষ থেকে যে পেশ করা শোক প্রস্তাব, সেখানে নাম নেই হরগোবিন্দ দাস এবং গোবিন্দ দাসের। আর এরপরে বিধানসভার যে গাড়ি বারান্দা, সেই গাড়ি বারান্দাতে আলাদা করে শোক প্রস্তাব পাঠ করে বিজেপি।
আদালত এবং সিটের রিপোর্টে পরিষ্কার যে যারা দাঙ্গা বাঁধিয়েছে ওই 13 জন, তারা ওখানকার টিএমসির কর্মী।
পাশের সব মুখ চিনা যাবে না তো। ওরা কি তো কাটছে মারছে এই সাধারণ পুলিশকে। ওটাই বিএসএ ক্যামের লেগে চাইছে, ওদেরকে দেখে একটু ভয় টয় করবে।
টাকা পয়সা নেবো না, 10 লক্ষ টাকা। যে ইয়ে করেছে তার শাস্তি চাই, আর আমার সুস্থ রাস্তা চাই, আর এখানে একটা ক্যাম্প বসা চাই।
মুর্শিদাবাদে ভয়ঙ্কর হিংসার বলি হয়েছেন হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাস, যার সাক্ষী থেকেছে দাস পরিবার। অথচ বিধানসভার শোক প্রস্তাবে থাকল না তাদেরই নাম। বাদল অধিবেশনের খাতা খুলল এমনই এক ভয়ঙ্কর অভিযোগ দিয়ে। সোমবার থেকে শুরু হলো বিধানসভার বাদল অধিবেশন। বিজেপির অভিযোগ, অধ্যক্ষের শোক প্রস্তাবে নাম ছিল না মুর্শিদাবাদের হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের। কিন্তু কেন? এপ্রিল মাসে মুর্শিদাবাদের হিংসায় ঘি ঢালার অভিযোগ ওঠে শাসক দলের দুই দাপুটের নেতার বিরুদ্ধে।
মেহবুব আলম এসেছিলো, এমএলএ এসেছিলো, এমএলএ থেকে এসে আরও এসে লাগিয়ে দিল। বাড়ি বাড়ি সব ফাটাচ্ছে, আগুন লাগাচ্ছে, পেট্রোল ঢালছে। পুলিশকে ফোন করা হয়েছে, তার সত্ত্বেও আসেনি।
সমস্ত কিছু লুটপাট করছিল, তখন মেহবুব আলম ডাইরেক্ট ছিল।
তাহলে কি কৌশলে তাদের সেফগার্ড দেওয়ার চেষ্টা করল তৃণমূল?
গোবিন্দ দাস এবং চন্দন দাসের নামটা কেন বললেন না? আপনারা যে দাঙ্গা বাঁধিয়েছেন মুখ্যমন্ত্রী, আপনার কাউন্সিলর মেহবুব আলম, ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিজামুল হক, তারা যে করেছেন, আপনি সেটা ঢাকার জন্য হরগোবিন্দ দাস, চন্দন দাসের নামটা নিলেন।
শাসক দলের কাছে ব্রাত্য হওয়া এদিন বিধানসভার গাড়ি বারান্দায় শোক প্রস্তাব পাঠ করেন বিজেপি বিধায়কেরা। প্রশ্ন হল, দলের কেষ্টবিষ্টুদের বাঁচাতে আর কত নিচে নামবে শাসক দল? ভোট ব্যাংকের স্বার্থে আর কতদিন বাংলা দেখবে এই তোষণের খেলা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।